আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের তৃতীয় অধ্যায় অর্থাৎ সুস্বাস্থ্যের জন্য খাদ্য নিয়ে মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে আমাদের আলোচনার বিষয় মূলত হচ্ছে এখানে 7 নং অর্থাৎ স্বাস্থ্যকর খাদ্য নিয়ে মূলত আলোচনা করবো। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে বেঁচে থাকা এবং শক্তি পাওয়ার জন্য আমরা খাবার খাই। কিছু খাবার স্বাস্থ্যের জন্য ভালো, স্বাস্থ্যকর, আবার নিরাপদ এবং অস্বাস্থ্যকর খাদ্য সম্পর্কে আমাদের একটা স্পষ্ট ধারণা থাকা খুবই জরুরি। তাহলে কোনগুলো স্বাস্থ্যকর, কোনগুলো নিরাপদ এবং কোনগুলো অস্বাস্থ্যকর খাদ্য এ সম্পর্কে আমাদের একটা সুনির্দিষ্ট একটা ধারণা থাকা কি দরকার, প্রয়োজন। আর মূলত আমরা সেগুলো নিয়ে এখন আলোচনা করবো। তাহলে কোনগুলো স্বাস্থ্যকর খাদ্য, চলো তো আমরা একটু দেখে নেই। যেমন তাজা শাকসবজি, ফলমূল, ভাত, রুটি, দুধ, ডিম, ডাল, মাছ, মাংস ইত্যাদি খাবার থেকে আমরা আমাদের প্রয়োজনীয় পুষ্টি পাই। এগুলো মূলত নিরাপদ এবং আমাদের জন্য কি স্বাস্থ্যকর খাবার। তারপরে কাজ কি বলতেছে যে স্বাস্থ্যকর খাদ্য চেনা কি করতে হবে, যে নিচে ছবি দুটি লক্ষ্য করি, তারপরে কোন ছবির খাবারগুলো স্বাস্থ্যকর আর নিরাপদ কেন আলোচনা করে সিদ্ধান্ত নেই। অর্থাৎ দেখো প্রথম ছবিতে বিভিন্ন ধরনের দেখো যে ফাস্ট ফুড দেওয়া আছে, যেমন সিঙ্গারা, তারপর হচ্ছে বার্গার, যে চিপস, অর্থাৎ তোমার যে ভাজা পোড়া দেওয়া আছে। আর এখানে দেখো যে ন্যাচারাল খাবার দেওয়া আছে, যেমন হচ্ছে শাকসবজি দেওয়া আছে, মাছ, মাংস, দুধ, ডিম, অর্থাৎ এইসব জিনিস তোমার এখানে ন্যাচারাল খাবার দেওয়া আছে। তো চলো আমরা প্রথম ছবিটা দিয়ে দেখি যে আসলে কোনগুলো, এই দুটোর মধ্যে কোনগুলো আমাদের জন্য স্বাস্থ্যকর এবং নিরাপদ। তাহলে প্রথম ছবিটাতে আমরা কি দেখতে পাচ্ছি দেখো তো। তাহলে আমাদের দেখো কাজের উদ্দেশ্য হচ্ছে যে স্বাস্থ্যকর খাদ্যের সঙ্গে পরিচিত হওয়া। তাহলে 1 ও 2 নং নির্দেশনা অনুযায়ী কাজটি সম্পন্ন করি। তাহলে প্রথম ছবিতে দেখানো খাবারগুলো হলো জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড জাতীয় খাবার। জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড খাবারকে স্বাস্থ্যকর খাবার বলা হয় না। অতিরিক্ত ভাজা পোড়া বা তাপের ফলে এইসব খাবারের গুণগত মান কি যায়, কমে যায়। স্বাদ বাড়ানোর জন্য দীর্ঘদিন সংরক্ষণের জন্য এইসব খাবারে সাধারণত অতিরিক্ত চিনি, লবণ বা ক্ষতিকর রাসায়নিক উপাদান মিশানো হয় এবং এসব কৃত্রিম রাসায়নিক উপাদান দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের ক্ষতি করে। তাই এসব খাবার স্বাস্থ্যের জন্য কি স্বাস্থ্যকর বা নিরাপদ নয়। তারা আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমরা দ্বিতীয় ছবির দিকে তাকাবো। এখানে শাকসবজি, তারপর হচ্ছে ফলমূল, মাছ, মাংস, গাজর, ফুলকপি, যে তোমার হচ্ছে কাঁঠাল, সবকিছু আমরা দেখতে পাচ্ছি। তাহলে দ্বিতীয় ছবিতে দেখানো খাবারগুলো হলো বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান সমৃদ্ধ খাদ্য। এসব খাদ্যে উপস্থিত প্রধান পুষ্টি উপাদানগুলো হলো যেমন শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ ইত্যাদি থাকে। তাহলে এক একটি পুষ্টি উপাদান আমাদের শরীরের এক এক কাজে লাগে, তাই সুস্থ থাকার জন্য এসব খাবার নিয়মিত গ্রহণ করতে হবে। সুতরাং দ্বিতীয় ছবিটির খাবারগুলো মূলত আমাদের জন্য কি স্বাস্থ্যকর ও নিরাপদ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কোনগুলো আমাদের জন্য নিরাপদ আর কোনগুলো নয়।
তাহলে একদম সংক্ষেপে যদি আমরা বলি, তাহলে তাজা শাকসবজি, ফল, ভাত, রুটি, আলু ইত্যাদি স্বাস্থ্যকর খাদ্য। ভাজা পোড়া খাবার স্বাস্থ্যের জন্য ভালো নয়। তাহলে চিপস এই জাতীয় প্যাকেটজাত খাদ্য অনেক সময় আমাদের দেহের জন্য ক্ষতির উপাদান থাকে, তাই এসব খাবার অতিরিক্ত খাওয়ার জন্য আমাদের স্বাস্থ্যকর হবে না বা অতিরিক্ত খাওয়া স্বাস্থ্যকর নয়। তাহলে পুষ্টি উপাদানের উৎস নিয়ে আমরা যদি আরো কিছু জানি, যেমন তাজা শাকসবজি, ফলমূল, ভাত, রুটি, দুধ, ডিম, ডাল, মাছ, মাংস ইত্যাদি খাবার থেকে আমরা আমাদের প্রয়োজনীয় পরিমাণ কি পাই? পুষ্টি পাই। তাহলে এগুলো নিরাপদ এবং কি স্বাস্থ্যকর খাদ্য। অন্যদিকে ভাজা পোড়া, বিস্কিট, কেক, চিপস, নানা ধরনের জাঙ্ক খাবার বা ফাস্টফুড ইত্যাদিকে স্বাস্থ্যকর খাবার বলা যায় না। অতিরিক্ত ভাজা পোড়া বা তাপের ফলে এইসব খাবারের গুণগত মান কি হয়ে যায়? কমে যায়। আবার কিছু ক্ষতিকর উপাদানও সৃষ্টি হয়, যেমন চর্বি। তাহলে স্বাদ বাড়ানো বা দীর্ঘদিন সংরক্ষণের জন্য এসব খাবারে অতিরিক্ত চিনি, লবণ বা ক্ষতিকর রাসায়নিক উপাদান মেশানো হয়। এসব কৃত্রিম রাসায়নিক উপাদান দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের জন্য কি করে? ক্ষতি করে এবং শরীরে নানা রকম রোগ ব্যাধি কি করে? সৃষ্টি করে। তাহলে ফাস্টফুড, চিপস, কোমল পানীয় ইত্যাদি অতিরিক্ত খেলে মূলত শরীর মোটা হয়ে যায়, তাই এসব খাবার যথাযথভাবে এড়িয়ে চলা উচিত। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছি। এবার হচ্ছে নিরাপদ পানি, যা আসলে আমরা কোন ধরনের পানিগুলোকে আমরা কি করব, পান করব বা কোনগুলো আমাদের জন্য পান করার উপযোগী। তাহলে স্বাস্থ্যকর খাদ্য গ্রহণের পানি গ্রহণে আমাদের সচেতনতা হওয়া প্রয়োজন। কিছু পানি আছে নিরাপদ ও স্বাস্থ্যকর। ডাবের পানি একটি নিরাপদ ও স্বাস্থ্যকর পানীয়ের উদাহরণ। এই পানীয় থেকেই মূলত যেমন আমরা প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাই, তেমনি শরীরের পানি চাহিদাও পূরণ হয়। আবার কিছু পানীয় শরীরের ক্ষতি করে, যেমন দূষিত পানি পান করার ফলে পানিবাহিত বিভিন্ন রোগ যেমন কলেরা, আমাশা, জন্ডিস ইত্যাদি হতে পারে। তাহলে এবার তোমাকে প্রশ্ন করছে যে নিরাপদ পানি কি? তো চলো আমরা নিরাপদ পানি কি এটা আমরা একটু জেনে নেই। তাহলে নিরাপদ পানি মানেই হচ্ছে কি, যে নিরাপদ পানি মানে বিশুদ্ধ পানি, অর্থাৎ যে পানিতে ময়লা, আবর্জনা ও রোগ জীবাণু থাকে না, তাই মূলত আমাদের জন্য কি নিরাপদ পানি। এবার দেখো আমাদের একটা কাজ দিচ্ছে যে নিরাপদ ও অনিরাপদ পানীয় চিহ্নিতকরণ করতে বলতেছে। যে নিচে দেখো ও পরের পৃষ্ঠায় কিছু পানীয় ছবি দেওয়া আছে, এখানে কোন পানীয়গুলো নিরাপদ। দেখো এখানে হচ্ছে লেবু শরবত, এর মধ্যে আবার হচ্ছে কি মিশানো হয়েছে, এই যে রং মিশানো হয়েছে, আবার এটা হচ্ছে কি ন্যাচারাল, আবার এখানে দেখো আরো কিছু পানি দেওয়া আছে। তাহলে এইগুলো মূলত আমাদের কি বলতেছে, তুলনা করতে বলতেছে। নিচে দেখো আরো কিছু দেওয়া আছে, যেমন এখানে আখের রস, এখানে বোতলজাত, আবার এখানে ডাবের পানি। তাহলে এগুলো সবগুলো যদি আমরা তুলনা করি তাহলে আমাদের কোনগুলো কি হবে আমাদের জন্য কি হবে, এই যে নিরাপদ আর কোনগুলো অনিরাপদ, এগুলো আমাকে চিহ্নিত করতে বলতেছে।
তো চলো আমরা এই কাজটা করি। তাহলে দেখো কাজের উদ্দেশ্য কি, যে নিরাপদ অনিরাপদ পানীয় সম্পর্কে জানতে পারা। ১ নং নির্দেশনা অনুসারে কাজটি সম্পূর্ণ করি। তাহলে উপরে দেখো দেখানো ছবিগুলোর মধ্যে কমলা রস, তারপর হচ্ছে লেবুর শরবত বাসাবাড়িতে তৈরি করা হলে নিরাপদ পানীয়, কারণ সাধারণত বাসাবাড়িতে বিশুদ্ধ পানি ব্যবহার করে পানীয় তৈরি করা হয়, কিন্তু রাস্তার ধারে বিক্রি হওয়া বিভিন্ন ফলের জুস শরবত অনিরাপদ পানীয়। কেননা কারণ ধুলোবালি বা জীবাণু মিশতে পারে, এমনকি ব্যবহৃত বিশুদ্ধ পানি নাও হতে পারে। এবার দেখো তাহলে পানি, তাহলে বিশুদ্ধ পানি নিরাপদ পানি, যেমন টিউবওয়েলের ঝর্ণা, তারপর হচ্ছে বিশুদ্ধ পানি উৎস। তাহলে আমরা কোথা থেকে পাবো? টিউবওয়েল, ঝর্ণা, এবং এগুলো মূলত হচ্ছে বিশুদ্ধ পানির উৎস। পানি ফুটিয়েও আমরা কি করতে পারি? বিশুদ্ধ করতে পারি। তাহলে আখের রস, আখ মূলত হচ্ছে স্বাস্থ্যকর, কিন্তু খোলা জায়গায় রস সংগ্রহের কারণে ধুলোবালি বা জীবাণু মিশতে পারে, তাই আখের রসও কি নয়, নিরাপদ পানীয় নয়। তাই হচ্ছে কোমল পানি। তাহলে কোমল পানীয় বা বোতলজাত পানিগুলোতে অতিরিক্ত পরিমাণে চিনি ও নানা রকম রাসায়নিক পদার্থ ব্যবহৃত হয়, যা স্বাস্থ্যের ক্ষতি করে এবং তাই এগুলো নিরাপদ পানীয় হতে পারে না। ডাবের পানি, তাহলে ডাবের পানি মূলত অবশ্যই নিরাপদ পানীয় এবং ডাবের পানিতে যেমন প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে, তেমনি শরীরে পানির চাহিদাও পূরণ করে বিশাল পরিমাণ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমরা যদি নিচে আসি তাহলে আমাদের কি বলতেছে একদম সংক্ষেপে আমরা কিভাবে এগুলোকে উপস্থাপন করতে পারি। ফলের রস, লেবুর শরবত, ডাবের পানি ইত্যাদি নিরাপদ পানি, নানা রকমের বোতলজাত পানীয়, রাস্তার ধারে বিক্রি হওয়া বিভিন্ন ধরনের রস ও শরবত ইত্যাদি হচ্ছে অনিরাপদ পানি। তাহলে এই যে পুষ্টি উপাদানের উৎস নিয়ে আরো কিছু জানি, যে সাধারণত বাসাবাড়িতে বিশুদ্ধ পানি ব্যবহার করে পানীয় তৈরি করা হয়, তাই এগুলো আমাদের জন্য অবশ্যই নিরাপদ। টিউবওয়েল বা ঝর্ণার পানি থেকে আমরা বিশুদ্ধ পানি পাই। এছাড়া পুকুর বা নদীর পানি সিদ্ধ করেও পানি বিশুদ্ধ করা যায়। তাহলে এইসব পানিতে বিভিন্ন ধরনের খনিজ লবণ মিশ্রিত থাকে। আবার ফলে রসে নানা রকম পুষ্টি উপাদান থাকে, যেমন লেবুর রসে ভিটামিন, আবার খনিজ লবণ এবং উপকারী আরো কিছু উপাদান থাকে। তার মানে লেবুর রসের মধ্যে আমরা কি কি পাই? ভিটামিন পাবো, তারপর খনিজ লবণ পাবো এবং কিছু উপকারী উপাদানও থাকে। তাই বিশুদ্ধ পানি ব্যবহার করে তৈরি করা লেবুর শরবত শরীরের জন্য অবশ্যই কি উপকারী। তাহলে এই যে আমাদের স্বাস্থ্যকর, নিরাপদ এবং পানীয় পান করা উচিত। অনেক ক্ষেত্রে বোতলজাত পানিগুলোতে অতিরিক্ত পরিমাণে চিনি ও নানা রকম রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়, এগুলো দীর্ঘদিন খেলে স্বাস্থ্যের কি হবে ক্ষতি হয়। তাই এই ধরনের পানীয় মূলত কম খাওয়াই উত্তম। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে দেখো এই যেখানে চলো পারি কি না, অর্থাৎ আমরা এই অধ্যায়ের উপরে যেগুলো জানলাম সেই সম্পর্কে আমাদেরকে বেশ কিছু এখানে কোশ্চেন দেওয়া আছে। এই কোশ্চেনগুলো নিয়ে মূলত আমি হচ্ছে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।